যে আমার ওই টাইমে কষ্টটা বেশি লাগে, তখন দেখতাম অনুভূতি হইতেছে পা ধরে পা নেই। মাকে বলতাম মামা পায়ের পাতাগুলো ই করে দিতে। আমার মা সবটাইম আমার বাম পায়ের পাতাগুলো ধরতো, ডান পায়েরটা ধরতে পারতো না। তখন বলতাম যে ডান পায়েরটা ধরেন, বাম পায়েরটা, মানে নিজের ভিতরেই মানুষের দিক দিয়ে একটা ই হয়ে পড়ছিল। অনেক কান্না করতাম। আমি এখন ভাবি যে আমার মনে হয় জন্ম থেকে পা নেই, এরকম ভাবার চেষ্টা করি। থাকে তো অনেককে দুই হাত থাকে না, দুই পা থাকে না, জন্ম থেকে, এরকমের ভাবি।
মামার বাড়িতে এসে গণ অভ্যুত্থানে যোগদান, পরে গুলিবিদ্ধ। তামিম হোসেন অভ্যুত্থানের শুরুর দিকে বরিশাল থেকে এসেছিলেন ঢাকায়। পনেরো বছরের এই কিশোর গুলিবিদ্ধ হন পাঁচ আগস্ট। ডান পায়ের পেছন দিয়ে প্রবেশ করে বেরিয়ে যায় গুলি।
যখন নেট চালু করলে দেখলাম আবু সাইদ ভাই, বিভিন্ন আমাদের বয়সী মানুষরা মারা যাচ্ছে, কেউ বাসায় বসে মারা যাচ্ছে, বাসায় বসে। তখন নিজের ভিতরে একটা ই হলো যে আমরা কেন নামবো না। আমার আসল বুলেটটা মাংসের ভিতরে লাগছিল, এই রানের এই মাংসের ভিতর থেকে লাগছিল, এক পাইতে ঢুকে আরেক পাইতে বের হয়ে গেছে। তখন আমি অতটা অনুভব করতে পারি না, আমি ভাবছি রাবার বুলেট লাগছে, হালকা করে চিন চিন করে উঠছে। স্টেডিয়ামের এক নম্বর গেটে চাই, যাওয়ার পরে ওইখানে লোকজনের সামনে যেয়ে আমি আর সামনে আগাতে পারছি না। তখন আমি ভাইদের ডাক দিয়ে বললাম, ভাই আমার পায়ে গুলি লাগছে, আমাকে ধরেন।
মিরপুরের একটি হাসপাতাল ঘুরে তামিমের আশ্রয় হয় পঙ্গু হাসপাতালে, এরপর হৃদরোগ ইনস্টিটিউটে। সাত দিনের মাথায় কেটে ফেলতে হয় ডান পা।
তেরো তারিখ এটা, ওই দিন আমি হৃদরোগে যাই। ওই দিন তারা বলে যে আমার রক ছিঁড়ে গেছে, রক্তনালীর রক, একটা রক আট দিন থাকে না, তখন রকটা ছিঁড়ে গেছে। এটা বলার পর অনেক ডাক্তার আসছে, কিন্তু পা রাখা যায় না, একেবারে পচে গেছে। আমার অবস্থা খুব খারাপ ছিল, একশো চার ডিগ্রি জ্বর ছিল। তখন তেরো তারিখ রাত বারোটার দিক দিয়ে আমার পাটা কেটে ফেলে। যে আমার ওই টাইমে কষ্টটা বেশি লাগে, তখন দেখতাম অনুভূতি হইতেছে পা ধরে পা নেই, তখন চোখ থেকে একা একা পানি বের হয়ে যেত যে আমার পা নেই, কিন্তু ব্যথা করতে আছে আমার পায়ের মাথায়।
চার মাস পেরুলেও এখনও দগদগে সেই দুঃসহ স্মৃতি।
আমার সামনে আমার ভাইদেরকে মারছে, বিভিন্ন এগুলো গুলির যে আওয়াজগুলো ছিল তখন, ওগুলা হঠাৎ করে মনে পড়লে পুরো শরীরের পশম খাড়া হয়ে যায়, কি একটা সিচুয়েশন ছিল ওটার ভিতরে আমরা ছিলাম। আমার পায়ে গুলি লাগছে ওইটা আমার মনে পড়ে না, কিন্তু যখন আমার সামনে আমার একটা ভাইয়ের পুরো দেখলাম হঠাৎ করে এসে পিছন থেকে গুলি লেগে সামনে থেকে বের হয়ে গেল, সামনে পড়ে গেল। যেমন কোরবানিতে গরু কাটলে যেভাবে রক্তগুলো আস্তে ছেড়ে যায় রাস্তার ভিতরে, ওইরকম আর ই হয়ে গেল। ওই স্মৃতিগুলো আমার কাছে খুব মনে পড়ে। রাস্তার ভিতরে প্রচুর রক্ত, এটা ঘুমাইতে পারি না রাত্রে।
বর্তমানে তামিম চিকিৎসারত আছেন ঢাকার ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতালে। এখন যুদ্ধ করছেন বদলে যাওয়া জীবনের সঙ্গে মানিয়ে নিতে।
ভাবতাম যে আমি কীভাবে স্কুলে যাবো, আমার লাইফটা তো এখনও শুরুই হয় নাই। তারপর ব্র্যাক সেন্টার থেকে আমার সাথে যোগাযোগ করে, পা লাগায় দেয়। ওইখানে প্রায় এক মাস আমি ট্রেনিং দিই। আমার মা যেমন ছোটোবেলায় হাঁটা শিখাইতো, তারাও এরকম হাঁটা শিখাইছে। এক মাস পরে আমি স্বাভাবিক মতন হাঁটতে পারি মোটামুটি। তো এখন লাইফের দিকে আমার নিয়ত আছে, এখান থেকে সুস্থ হবো। সুস্থ হওয়ার পরে লাইফের দিকে ফোকাস করবো, পড়াশোনার দিকে। আবার যদি ভবিষ্যতে শুধু পড়াশোনা হবে না, যার জন্য একটা পাহাড় আইছে স্বৈরাচার, ভবিষ্যতে আবার নামবো, আরেক পা আছে ইনশাল্লাহ।
জীবনের সঙ্গে যুদ্ধ করছেন খোকন বর্মন চন্দ্রও। একই দিন যাত্রাবাড়ি থানার সামনে গুলিতে হারিয়েছেন ঠোঁট, মাড়ি, নাক ও তালু। এখনও জীবনের সঙ্গে লড়ছেন শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে।
এখন যা আমার কপালে ছিল তাই হয়েছে, এখন সামনে কি হবে না হবে সেটাই নিয়ে হচ্ছে বড় কথা। আপনার কাছে কত সময় কাটাইছি, তো এগুলোর কথা মনে হয়, মনে হয় তো কিছু করার নাই। হাসপাতালে যে এখন আমি এই অবস্থায় আছি, আমাদের কি একটা যন্ত্রণা হয় সেটা আমাকে আমি বুঝে, আমাকে তো আর কেউ বুঝবে না।
তেইশ বছর বয়সী খোকন পেশায় ছিলেন একজন গাড়ি চালক। তবে জীবন তার গাড়ি চালানোর সেই সক্ষমতা কেড়ে নিয়েছে। চাকরির টাকা জমিয়ে গ্রামে বাড়ি করার স্বপ্ন হয়তো অধরাই থেকে গেল খোকনের।
কিন্তু হঠাৎ করে এই অবস্থা হয়ে গেছে, একটা আশা ছিল আমি আমার বাবা মাকে নিয়ে পরিবার নিয়ে দেশের বাড়িতে গিয়ে থাকবো একসাথে। দেশে একটা ঘর উঠেছিলাম, ঘরটা এখনো উঠানো হয়নি, এখনো হয়নি।
খোকনের বড় ভাই খোকাচন্দ্র বর্মন ভেবেছিলেন খোকন হয়তো আর বাঁচবেন না, কিন্তু খোকনের একটু একটু করে কথা বলা তাদের মনের আশার সঞ্চার করেছে।
ঢাকা ডেন্টালে যাওয়ার পরে, ঢাকা ডেন্টাল থেকে এখানে আসার পরে তার যে একটা সুন্দর ট্রিটমেন্টের পরে যে মোটামুটি এখন একটা ভালো আর কি, যার কারণে খুব একটু এখন আনন্দবোধ হয় যে না আসলে এখন সে একটু নিজে নিজের প্রতি কেয়ার করতে পারে। এখন মোটামুটি যে ওই যে সুস্থ আছে, তার কারণে ওকে একা একটু থয়ে আমি মাঝে মাঝে আর কি চাকরির খুঁজে একটু বের হই, যে দেখা যায় যে যদি আবার কিছু চাকরি করতে পারে তাহলে তো হয়তো আবার যে সাংসারিক এটা এটা একটু হাল ধরা যাবে আর কি। কারণ দুই ভাই চাকরি করতাম, এক ভাই অসুস্থ, আরেক ভাই আরেক ভাইয়ের পিছনে বসে রয়েছে। এটা একটা মানে পরিবারের জন্য খুবই একটা কষ্টকর জিনিস আর কি।
খোকনের মুখমণ্ডল পুনর্গঠনের প্রক্রিয়া বেশ জটিল। খোকনের চিকিৎসকেরা জানিয়েছেন তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রক্রিয়া চলছে।
দুশ্চিন্তা করি না, কারণ আমি দেশকে ভালোবাসতাম, দেশকে ভালোবাসি বলে তো সেজন্য যুদ্ধ নিয়েছিলাম, আর যুদ্ধ করতে গিয়ে আমার এই অবস্থা হয়ে গেছে। তো এটা নিয়ে আমার তেমন কোনো আফসোস হয় না। ভগবানের দেওয়া একটা সৃষ্টি আর মানুষের দেওয়া সৃষ্টি, সেটা তো আর এক হবে না। তো আমি এখন আশা হারাইনি, আমার আশা আছে যে যেমনই হোক আমি আগের মতো সুস্থ হব।
এমন সব ভিডিও পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, প্রথম আলোর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। থাকুন ভালো সাথে, আলোর পথে।